ওম শ্রী গুরু জয়। বন্ধু, আশা করি আপনি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনি কি জানেন ভারতবর্ষের কোন শহরে প্রথম বিরিয়ানির জন্ম হয়েছিল? কোন শাককে ডায়াবেটিসের জম বলা হয়ে থাকে? কোন গাছ বাড়িতে রাখলে অনেক বাধা বিপত্তি কেটে যায়? কোন প্রাণী দুধ ও ডিম দুটোই দিয়ে থাকে? এই রকম অজানা 20টি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
Hi friends, welcome to my channel Suluk Samadhan.
কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি মোটা হয়ে থাকে? Option A B positive, B O negative, C O positive নাকি অপশান ডি বি নেগেটিভ? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি ও পজিটিভ রক্তের গ্রুপের মানুষেরা। সাপের বিষে কোন দুটি ধাতু পাওয়া যায়? অপশান এ লোহা ও তামা, বি সীসা ও সোনা, সি অ্যালুমিনিয়াম ও নিকেল নাকি অপশান ডি কপার ও জিঙ্ক? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কপার ও জিঙ্ক। লাল চন্দন গাছ ভারতবর্ষের একমাত্র কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? অপশান এ অন্ধ্রপ্রদেশে, বি তামিলনাড়ুতে, সি রাজস্থানে নাকি অপশান ডি কর্ণাটকে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি তামিলনাড়ুতে। বাতাসে কার্বন ডাই অক্সাইডের স্বাভাবিক পরিমাণ কত? Option A 0.03%, B 0.04%, C 0.06% নাকি অপশান ডি 0.09%? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ 0.03%। পৃথিবীর এত রঙের মধ্যে মানুষ কোন রংটি সবথেকে ভালো দেখতে পায়? অপশান এ কমলা রং, বি নীল রং, সি হলুদ রং নাকি অপশান ডি কালো রং? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি হলুদ রং। ভারতবর্ষের কোন শহরে প্রথম বিরিয়ানির জন্ম হয়েছিল? অপশান এ কলকাতাতে, বি হায়দ্রাবাদে, সি মুম্বাইয়ে নাকি অপশান ডি দিল্লিতে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি হায়দ্রাবাদে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। মানুষ কোন ফলটি সবথেকে শেষে খাওয়া শিখেছিল? অপশান এ বেল, বি তাল, সি সবেদা, নাকি অপশান ডি নারকেল? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি নারকেল। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? অপশান এ লবণ ও তেল, বি কাঠকয়লা, সি ফটকিরি, নাকি অপশান ডি মধু ও সোডা? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ লবণ ও তেল। কোন শাককে ডায়াবেটিসের জম বলা হয়ে থাকে? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি মূলা শাক, নাকি অপশান ডি বেথুয়া শাক? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি বেথুয়া শাক। মানিব্যাগে কি রাখলে মানিব্যাগ সবসময় পূর্ণ থাকে? অপশান এ বেলপাতা, বি তুলসী পাতা, সি রসুন, নাকি অপশান ডি ধুনা? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি রসুন। কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বাড়ে? অপশান এ 8 ঘন্টার, বি 5 ঘন্টা, সি 7 ঘন্টার, নাকি অপশান ডি 6 ঘন্টার? সঠিক উত্তর হবে অপশান ডি 6 ঘন্টা। কোন গাছ বাড়িতে রাখলে অনেক বাধা বিপত্তি কেটে যায়? অপশান এ তুলসী গাছ, বি জবা গাছ, সি বেল গাছ, নাকি অপশান ডি আকন্দ গাছ? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ তুলসী গাছ। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। কোন মাছ খেলে সহজে হজম হয়ে যায়? অপশান এ কাতলা মাছ, বি মাগুর মাছ, সি রুই মাছ, নাকি অপশান ডি ভেটকি মাছ খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি মাগুর মাছ খেলে। কোথায় ঝাঁটা রাখলে ধনসম্পদের উন্নতি হয়? অপশান এ ছাদের উপর, বি শোবার ঘরে, সি লুকিয়ে, নাকি অপশান ডি পড়ার ঘরে?
সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি লুকিয়ে। বারবার ফোটানো চা খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, B anaemia, C diabetes নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ ক্যান্সার। বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি শীত পড়ে? অপশান এ ভারতবর্ষে, বি অস্ট্রেলিয়াতে, সি রাশিয়াতে নাকি অপশান ডি আর্জেন্টিনাতে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি রাশিয়াতে। কোন প্রাণী দুধ ও ডিম দুটোই দিয়ে থাকে? Option A koala, B platypus, C amoeba নাকি অপশান ডি ডলফিন? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান বি প্লাটিপাস। কোন ফল শরীরের ফ্যাট গলতে সাহায্য করে? অপশান এ আপেল, বি পেঁপে, সি কমলা লেবু নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান এ আপেল। হঠাৎ প্রেসার বেড়ে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? অপশান এ আদা কুচি, বি বিটের রস, সি কালো তিল নাকি অপশান ডি করলার রস? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি বিটের রস। ভারতের সবথেকে গরিব শহরের নাম কি? অপশান এ কটক শহর, বি বর্ধমান শহর, সি ছত্তিশগড় শহর নাকি অপশান ডি আলিরাজপুর শহর? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আলিরাজপুর শহর। আপনি কতগুলি প্রশ্নের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.